যেটা বলতেছে।
তছনছ।
আ তছনছ খোকন ভাইয়ের সিনেমা। খোকন ভাইয়ের সিনেমা মানেই হচ্ছে আসলে বিগ অ্যারেঞ্জমেন্টের একটা সিনেমা। সো এখানে আমিও ডাবল, আমার এখানে দ্বৈত চরিত্র। আম, খুব ইন্টারেস্টিং ওয়েতে উনি আসলে ক্যারেক্টার দুইটাকে দেখাচ্ছেন। খুব সুন্দর এবং হলে গিয়ে মানুষ এনজয় করবে, মানে পিওর এন্টারটেইনমেন্ট যেটাকে বলে আর কি।
নাম তছনছ, অ্যাকশন একটা বিষয় থাকে, আর যেহেতু আপনি দুইটি চরিত্রে সেখানে কোনো লেডি অ্যাকশন হিসাবে হাজির হচ্ছেন কিনা?
এত এত কিছু বলবো না, বলা নিষেধ। বাট দুইটা একেবারে ভিন্ন দুইটা চরিত্র, একজন ইস্ট একজন ওয়েস্ট। দুই, আহ, এইটুকু বলতে পারি দুইজন দুই বোন, কিন্তু দুইজন দুই রকমের একদম।
এই সম্প্রতি ছুটি কাটিয়ে দেশে ফিরলেন, ছুটি কাটিয়েছেন, পরিবারের সাথে থেকেছেন, একটু বলতেন যদি কেমন কেটেছে ওখানকার অভিজ্ঞতা।
অস্ট্রেলিয়াতে আসলে আমি বছরে মিনিমাম একবার দুবার যাওয়াই হয় আমার সবসময়, অনেক বছর ধরে এটা, কারণ আমার ফ্যামিলি ওখানে সেটেল। তো আমার বোনের পিচ্চিদের সাথে আমার সবসময় খুব ভালো কাটে। বাট অনেক ভালো কাটলেও আমার কেন জানি আমি আমার দেশকে মিস করি। এত ঝামেলা, এত কিছু, তবুও মিস করি। এই যে যানজট, এত কিছু উল্টাপাল্টা জিনিস শুনি, তারপরেও কেমন যেন একটা দেশের প্রতি, মানুষের প্রতি, এই যে এই যে এফডিসি, আমাদের কাজ, সব কিছু হয়তোবা এখন একটু কাজ কমে গেছে বা অনেক একটা অস্থিরতা যাচ্ছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি খুবই পজিটিভ মানুষ, তাও মিস করে চলে আসি।
অনেকেই বলছেন কাজ নেই, সেই জায়গা থেকে আপনি ধারাবাহিকভাবে কাজ করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। ওই যে বলছে ইন্ডাস্ট্রিতে কাজ নাই, আপনার দৃষ্টিতে কেমন ইন্ডাস্ট্রিটা কেমন চলছে, সিনেমার অবস্থা এখন?
যেমন চলছে এর থেকে ভালো চলা উচিত আসলে, কারণ ইন্ডাস্ট্রি আসলে অনেক কষ্টের, অনেক মানুষের। আমি তো, আমার তো মাত্র এক মানে বারো বছর যাচ্ছে, আমি তো একটা এমন করে সবার অভিজ্ঞতা বলতে পারবো না, আমি তো একটা ছোট মানুষ ধরতে গেলে। কিন্তু যারা আমার এত যদি খারাপ লাগে ইন্ডাস্ট্রির এরকম সিচুয়েশন দেখে, তাহলে যারা তিরিশ চল্লিশ বিশ পঁচিশ এরকম এত সময় ধরে কাজ করছে তাদের তো আরো বেশি খারাপ লাগে। কিন্তু আমাদেরও অনেক ভুল আছে, আমরা ভুল করি, ভুল থেকেই তো শেখা। আমার মনে হয় যে ভুল যেহেতু অনেকেই করেছে, আবার কাজটাকেও প্রাধান্য দেওয়া উচিত। আমি সবসময় মনে করি কাজের বাইরে সবসময় যেটা হয়, নিজেদেরকে নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই, মানে ইন্ডাস্ট্রির থেকে অন্য চিন্তা বেশি হয়, বা ইগো প্রবলেম চলে আসে, বা একদম সেলফ সেন্টার্ড হয়ে যায়, ওইটার জন্য একটু সমস্যা হয়ে যায়।
আপা, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, আপনার শেষ ছবি, আগের যে ছবিগুলো আছে ওগুলো তো খুব এক ধরনের সাড়া বা হলো দর্শক রিয়াকশন এক ধরনের ছিল। আপনার লাস্ট ছবিটায় ও কাঙ্ক্ষিতভাবে সাড়া পায়নি, এর পিছনের কারণ কি? আপনি তখন তো বলেন নাই, যদি বলতেন এর কারণ, আপনি তো দেখছেন যে কি কি কারণ মনে হচ্ছে।
আমি, আমি দেখেছি সেটা না, সবাই দেখেছি কি কি কারণ। সো আমার মনে হয় ওটা নিয়ে এনাফ আমি বলেছি যে ওটা একটা সুন্দর একটা গল্প ছিল, ছবিটার মানে বিহাইন্ডে যারা ছিল সবাই কষ্ট করেছি আমরা। তো এক একজন দুজন মানুষের জন্য আসলে ছবিটা ওইভাবে প্রপারলি মানুষের কাছে উপস্থাপন করতে পারেনি।
আ সেটা একটু দুঃখজনক। কিন্তু ছবিটা ভালো ছিল, ছবিটার মেরিট ছিল। এটা হয় এরকম আসলে। আমিও তো কিছু কাজ আমার হয়েছে যেটা আসলে ওইভাবে সাড়া ফেলেনি। বাট আলহামদুলিল্লাহ আমার অনেক মানে মেক্সিমাম কাজ মানুষ পছন্দ করেছে। সেজন্যই আমাকে এতদিন ধরে মানুষ পছন্দ করে, ভালোবাসে। আমি এখনো কাজ করার আ মানে কাজ করার জন্য ইন্সপায়ার হই যে না কাজ করব, আরো কাজ করতে চাই।
একটি সিনেমা দর্শকদের কাছে পৌঁছানোর জন্য প্রচারণা জরুরি বলে মনে করেন কিনা? অনেক সময় ভালো ছবিও প্রচারণার অভাবে হারিয়ে যায়।
হ্যাঁ, প্রমোশনটা তো অনেক ইম্পোর্টেন্ট। আর এখন হচ্ছে মানুষকে আসলে আ লাইফ নিয়ে মানুষ এত বিজি, সবকিছু নিয়ে আসলে। আর মান আম- আমাদের মানে শর্ট টেম্পার, পেশেন্স কম। আগে যেমন কি সুন্দর বিটিভিতে মানুষ মানে পেশেন্স নিয়ে দেখতো, হলে গিয়ে সিনেমা দেখতো, ওইটার একটা কেমন যেন একটা ট্রেডিশন ছিল। এখন সেটা তো একদম নাই বললেই চলে। তারপরেও আ আমরা কাজ করে যাচ্ছি বা ওয়ার্ল্ড ওয়াইড কাজ হচ্ছে। সো এটা আমার মনে হয় যে আগের টাইমটা একদম অন্যরকম ছিল। এখনকার সময়ের সাথে ওইটা কম্পেয়ার করলে আ বোকামি হবে।
আর তারপর নতুন।
এই যে এক মিনিট, একটা প্রশ্ন, হল যেহেতু হলের প্রসঙ্গ এসেছে, একসময় চোদ্দোশোর উপরে হল ছিল, সম্প্রতি চারটি হল বন্ধর ঘোষণা দিয়েছে, অলরেডি দু একটা হয়েছে। এই বিষয়টা পীড়া দেয় কিনা একজন শিল্পী হিসাবে, এই দিন দিন হল বন্ধ হয়ে যাচ্ছে?
আমি যখন ইন্ডাস্ট্রিতে আসছি তখনও আ অনেক বেশি হল ছিল না, দুইশো আড়াইশোটা হল ছিল। তার আগে আমরা শুনেছি চোদ্দোশো হল ছিল, আরো বেশি হল ছিল। সো কম হলের সময়ই আমার এন্ট্রি সিনেমায়। তারপরেও তখন মানুষজন যেভাবে সিনেমা দেখতো এবং ঈদের সময় একটা ইয়ে ছিল, অন্য সময়ও ছিল। এখন সিনেপ্লেক্স হচ্ছে, আরো বেশি হওয়া উচিত। এবং আমার মনে হয় যে আমরা সব সময় এই ইন্ডাস্ট্রিটা কেন জানি মানুষের মানে মানে সরকারি পক্ষ হোক বা যেটাই হোক, মানুষজন মানে ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রিকে কেমন যেন, I can say the word exactly, neglect বলবো না, মানে এটা কেন জানি বাইপাস হয়ে যায়। এটা নিয়ে ওইরকম ভাবনার কেউ থাকে না, বা একটু বাজেট দিয়ে বা প্রপার ভাবে ফিল্ম ইন্ডাস্ট্রিকে দাঁড় করানোর যে একটা চেষ্টা, খুব বেশি যে অনেক কিছু লাগবে, অনেক কিছুই হবে, এর থেকে অনেক বড় বড় বাজেট দিয়ে অনেক কিছু হয়ে যায়। এটা আমার অনেক কষ্ট লাগে। আমার মনে হয় যে ফিল্ম ইন্ডাস্ট্রিকে একদম মানে ইম্পর্টেন্স যতটা পাওয়া উচিত ফিল্ম ইন্ডাস্ট্রি সেটা পায় না।
এখন ইন্ডাস্ট্রিতে প্রযোজক সংকট, অনেকে বলছে সিনেমা সিনেমার সংখ্যা বাড়লে হল টিকে থাকবে বা কাজ বাড়বে, শিল্পীদের কাজ বাড়বে। আপনি তো একসময় প্রযোজনা করেছেন, নতুন করে কিছু এই ভাবনাটা আছে কিনা প্রযোজনা করার?
এক সেটা তো আছেই, কারণ একটা একটা ছবি আমি প্রডিউস করেছি, আমার যা ছবি রিলিজ হয়েছে তার মধ্যে একটা ছবি আমার নিজের প্রতিষ্ঠান থেকে করা। আমারও তো ভাবনা ছিল যে হ্যাঁ আমি আরো কিছু করবো, বা আছেও ইনফ্যাক্ট, কিন্তু এই সময়টা মানে আমি সেটা ভাবতে পারছি না।
হ্যাঁ, এখনকার অ্যাওয়ার্ড অনুষ্ঠান ঘিরে কিছু কথিত মডেলরা উদ্ভট পোশাক পরে, যেটা খুব সমালোচনা, একজন শিল্পী হিসাবে এটা আপনি কিভাবে দেখেন বা কি থাক বলবেন নিয়ে?
এইটা নিয়ে এটা নিয়ে আমি আসলে, এটা যার যার পার্সোনাল চয়েস, এটা নিয়ে আমরা বলতে পারবো না। আমরা স্বাধীন দেশে বাস করি, বাট যার যার পার্সোনালিটি, এটা যা-, যার যার আপব্রিঙ্গিংস যেভাবে অভ্যস্ত।
ওই প্রভাবটা আপনাদের, সমালোচনার প্রভাবটা আপনাদের গায়ে পড়ে কিনা?
এটা দুঃখজনক যে, আ, যেমন একটা ডক্টরদের মধ্যে কোনো একজন ভুল করলে সবাইকে বলে বাংলাদেশের ডক্টরের এই সমস্যা, জানে না কিছু, ভুল ট্রিটমেন্ট করে। সেরকম আমাদেরও, আ, ইন্ডাস্ট্রিতে যে আম-, একটা নায়িকা নিয়ে কথা বলে আর দশজন নায়িকাকে ওইভাবে জাজ ক-, করতে চায় মানুষ, বাট এটা উচিত না। সবার একটা আলাদা আলাদা পার্সোনা আছে।
আবার লাস্টের ছবি, নতুন নতুন অনেকগুলো ছবি বেরিয়েছে, কোনটা দেখলেন?
উম, আমি
নতুন যারা অভিনয় অভিনেত্রী আসতেছে অনেক, সাবিলা নূর।
আমি তাণ্ডব দেখেছি লাস্ট, লাস্ট মনে হয় বাংলা ছবি তাণ্ডব দেখেছি, তারপর দাগি দেখেছিলাম, ভালো লেগেছে আমার।
ওকে।
শাকিব খানের সাথে তো কাজ করেছিলেন, আসলে তার পরবর্তীতে আপনাদের একটা দর্শক আগ্রহ তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে দেখা যায়নি, আসলে সামনে দেখা যাবে কিনা বা দেখা যায়নি, কারণ কি আসলে?
হুম। আমি আসলে কখনো এরকম হয়ে মানে ভাবে কাজ করতে চাই নাই যে, যে আরেকজনের নামের সাথে শুধু আমার নামটা যুক্ত থাকবে, আমার নিজস্বতা বলে কিছু থাকবে না। আমি ছোট্ট একটা জায়গা থাকুক, বাট আমার জায়গা থাকুক। অ্যান্ড ওইটা নিয়ে শাকিবের সাথে কাজ করাটা অনেক মজার, অ্যাজ এ আর্টিস্ট খুব ফানি সেট, মানে আমাদের কেমিস্ট্রিটা মানুষ খুব পছন্দ করেছিল। পাঁচটা ছোট ছবি আমরা করেছিলাম, এটা পছন্দ করেছিল। তারপরেও কথা হয়েছিল, নোলক আমাদের লাস্ট ছবি ছিল একসঙ্গে, তো ইনশাল্লাহ হতেও পারে, I am not sure, কথা তো হয়ই মাঝে মধ্যে।
ফেসবুকে অনেক সময় বিভিন্ন কারণে কটাক্ষের শিকার হতে হয়, বিষয়গুলো খুব পীড়া দেয় কিনা বা কীভাবে গ্রহণ করেন, এগুলো মাথায় নেন কিনা?
এখন আর পীড়া দেয় না, আগে দিত, বাট এখন দুঃখ লাগে। আমরা এখনো পৃথিবীতে আমাদের দে-, দেশের, আহ, কালচার ওয়াইজ বা আমাদের বুদ্ধি, আমিও বলবো আমরা একশো বছরের থেকেও বেশি পিছিয়ে আছি। সো এরকম উল্টাপাল্টা লেখে, এটা দুঃখজনক, কষ্টদায়ক, আর কিছু না।
অনেক আছে, অনেক আছে।
তাদের যে খারাপ লিখে এটা আসলে তার পরিচয়, তার ফ্যামিলির পরিচয়।
বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আপনার এই ব্যাখ্যাটা কি থাকবে, যে কেউ বলতেছে উত্তাল, নির্বাচন দরকার, এই সার্বিক পরিস্থিতি নিয়ে?
এমনি দেখেন, দেখছি।
না, আমার এত কিছু তো আমি বলতে পারবো না, বাট আমার যেটা মনে হয়, আহ,
তাহলে এমনি রইছি।
আমার যেটা মনে হয়, আহ, আইন শৃঙ্খলা যে অভাব এখন, এটা একটু ভয়ের একটা দেশের জন্য। সেফটি সিকিউরিটি যদি আমরা ফিল না করি একটা, আম, দেশে থেকে, তখন ওই দেশের পরিস্থিতি আসলে ভালো কি খারাপ ওইটা তো বলাটা কেমন, কেমন যেন একটা আনপ্রেডিক্টেবল সিচুয়েশন এখন।
আর সামনেই পূজা, যদিও উৎসব সবার, পূজা ঘিরে কোনো পরিকল্পনা আছে কিনা, কোথায় পূজা দেখতে যাবেন কিনা, বা বন্ধুদের সাথে, হিন্দু ধর্মের বন্ধুদের সাথে পুজো উদযাপনের কোনো ইয়ে আছে কিনা, পরিকল্পনা আছে কিনা?
ওরকম তেমন কিছু নাই আসলে। ইন্ডিয়াতে গেলে কেউ কেউ আছে, মানে ফ্রেন্ডরা। বাংলাদেশে আমার ওরকম কেউ আসলে পরিচিত নাই, ইন্ডিয়াতে ছিল।
আর কিছু?
মুক্তির অপেক্ষা কি কি আছে?
বউ আছে, বেইমান আছে, আর এখন যেটা করছি এটা। আর আরেকটা মনে আছে, শিরোনাম।
আপনাকে তো উম, আপনাকে তো খোয়াবে দেখা গিয়েছিল, এখন ওটিটির বাজার বড় হয়েছে, ওটিটি এক ধরনের সম্ভাবনা তৈরি হয়েছে, অনেকেই কাজ করছে। আপনার ওটিটি নিয়ে কোনো ভাবনা আছে কিনা বা আগ্রহ আছে কিনা?
আছে, কিন্তু যেরকম আমি আসলে চাই বা যেই গল্পগুলো আমি করতে চাই, ওরকম আমি স্ক্রিপ্টটা কম পাই, অন্য রকমের পাই একদম। আছে না যে দেখতে মনে হবে যে কোনো বাজেট নাই বা ওরকম গল্প যে প্রয়োজনীয়তা। আমি মনে করি যে আমি যদি একটা ওটিটিতে কাজ করি ওইভাবে একটু ভিন্ন ধরনের গল্প নিয়ে করব, যেটা আমার পার্সোনাল চয়েস, যেটা আমি কখনো ফিল্মে করতে পারি নাই।
আমি কোনো পছন্দের
মানে হচ্ছে আমার না একটু আর্ট টাইপের পছন্দ, মানে হচ্ছে আমার বাবার যেরকম পছন্দ ছিল আমার, আমি ভাবতাম যে হয়তো বা এখন আমার জন্য ঠিক না, আমি আর একটু ম্যাচিউর হলে তারপর ওরকম টাইপের গল্পগুলো মাঝে মাঝে পছন্দ করি।
চয়েসটা যদি বলা যায়, যদি আমরা কোন গল্প বা কোনো লেখক,
সো I think এখন আমার জন্য একদম ওইটাই একটা ইয়ে। কিন্তু এখানে কি হয়, সিন্ডিকেট ওর একটা গ্রুপিং থাকে, ইয়ে থাকে, আমি এত কিছু বুঝি না। বাংলাদেশে যদি এমন হতো যে ঠিক যে ক্যারেক্টারের জন্য যাকে দরকার তাকেই লাগবে, সো আমার এটার মানে বলার কোনো আবশ্যকতা ছিল না যে আমি কেন ওরকম গল্প পাচ্ছি না, অবশ্যই আমি পেতাম। কিন্তু এখানে আসলে আহ, কার সাথে কার একটু আহ, দেখা হয় বেশি, আড্ডা হয় বেশি, সিন্ডিকেট একটা ক্রিয়েট হয়, এ- এটার জন্য যেটা প্রবলেম আর কি, ওইটা আমরা ফেস করি সমস্যা।
এই যে বলছিলেন সিন্ডিকেট, এই যে সিন্ডিকেট বলেন বা রাজনীতির কবলে পড়েছিলেন কিনা, আপনার কাজ চুক্তিবদ্ধ কাজ হাতছাড়া হয়ে গেছে,
এগুলো অনেক হয়েছে, আবার এগুলো অনেকের সাথেই হয়, আমার সাথেই যে শুধু হয়েছে এটা না। বাট তারপরেও আমি অনেক কিছুর মধ্য দিয়ে আল্লাহর রহমতে।
এক যুগের কেরিয়ার, এই এক যুগ নিয়ে একটু প্রাপ্তি অপ্রাপ্তি বলতেন যদি।
প্রাপ্তি তো আছে অবশ্যই, অপ্রাপ্তিও আছে, কিন্তু আমার মনে হয় কি আমি প্রাপ্তি নিয়েও খুব বেশি এক্সাইটেড হই না, অপ্রাপ্তি নিয়েও হই না, কারণ সবকিছুই সাময়িক।
সবাই জানতে চায়, মানে নায়িকাদের একটা কমন প্রশ্ন, বিয়ে করবেন কবে, সেই বয়সে যদি বলি, এরকম কোনো ভাবনা আছে কিনা?
আল্লাহ, আসলে যখন মানে আল্লাহ কপালে রেখেছে তখনই হবে বিয়ে, এটা আমি আসলে জানি না।
ঠিক আছে, thank you.